আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকলকে জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, তো চলে আসছি গোয়ালিমান্দা হাট, প্রতি মঙ্গলবার বসে। চলে আসছি আমরা মিরাজ ভাইয়ের কাছে। মিরাজ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, খাবার সম্বন্ধে একটু ধারণা দেন ভাই। সূর্যমুখী কত? একশো টাকা। বাজরা সত্তর। ভাই পপকর্ন কত? ভাই পপকর্ন কত একটু বলেন, এক মিনিট লাগবো। পপকর্ন পপকর্ন ষাট টাকা। এটা কি বাজরা? ওটা কি রেজা? কয় টাকা এটা? সত্তর টাকা। আর কুসুম ফুল একশো বিশ টাকা। বাজরা এটা কত? রেজা আশি টাকা। সরিষা কত বেচতেছেন? নব্বই টাকা। আর চীনা পাখির চীনা একশো বিশ। তিসি কত ভাই? তিসি না এটা দুইশো টাকা। ও সরি, তিসি ষোলো ডাবলি। আর মিক্স খাবার কত বেচতেছেন রেসারে? আশি টাকা কেজি। তো পপকর্ন দেখতে পাচ্ছেন এখানে তুলনামূলক একটু কম দাম, সত্তর টাকা কেজি বলছেন তো পপকর্ন না? সত্তর টাকা বলছিলেন পপকর্ন, সরি ষাট টাকা। কাটার কত করে বেচতেছেন? পঁয়তাল্লিশ টাকা কেজি কাটার। তো ভাইয়ের ফেস সহ দিয়ে দিছি, ভাইয়ের মোবাইল নাম্বারও দিয়ে দেবো। চাল পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে। এই দেখেন সাদা গম পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কেজি। এই দেখতে পাচ্ছেন সাদা গম পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা হচ্ছে লাল গম, লাল গম চল্লিশ টাকা কেজি। ভাইয়ের থেকে পাইকারি যারা হোলসেলার আছে তারা নিতে পারবেন, এটা চল্লিশ টাকা। আর এই দেখেন এই যে ভাই কিন্তু এই যে মিক্স খাবারটাও কিন্তু বিক্রি করে। এই দেখেন মিক্স খাবারটা, এখানে কোনো দাম নাই, এটাও চল্লিশ টাকা কেজি। আপনারা পাইকারি নিলে একটু কম রাখতে পারবেন না? এক মণ নিলে কত রাখতে পারবেন মিক্সটা? হ্যাঁ, পাইকারি যদি নেন আপনারা চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। ঠিক আছে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven five two eight two zero triple seven. এটা হইতেছে মিরাজ ভাইয়ের নাম্বার। ধন্যবাদ মিরাজ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি মুরব্বী? শরীরটা ভালো নি আপনার? পাকিস্তানি আনছেন। এগুলি কত করে বেচতেছেন পিস আজকে? মুরগি না মোরগ? ছয়শো সাড়ে ছয়শো টাকা পিস বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি পাকিস্তানি পালার জন্য নিতে পারবেন আপনারা। মুরব্বির ফেস সহ দিয়ে দিচ্ছি। মুরব্বি হাঁস মুরগি এসব বিক্রি করে থাকে। বড় মোরগ এগুলি কত? কয় কেজি হইব টাকা? সাড়ে তিন কেজি ওজন হইব, পনেরোশো টাকা চাওয়া দাম। এগুলি তো পালার জন্যই নাকি? টাইগার এগুলি নাকি? কত টাকা এই জোড়া? আড়াইশো তিনশো টাকা জোড়া বিক্রি করে। এটা হচ্ছে আপনার টাইগারের বাচ্চা বলতেছে। আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবেন না?
তো মুরব্বীর মোবাইল নাম্বার হচ্ছে zero one three one five two double nine three seven one. তো মুরব্বীর হ্যাঁ লাস্টে একাত্তর মুরব্বীর থেকে আপনারা এই সব মুরগি নিতে পারবেন পালার জন্য। তো তাছাড়া মুরব্বীর এই যে হাঁস আছে, এই দেখতে পাচ্ছেন বেজিং হাঁস। বেজিং হাঁস কত করে দেন কাকা? তো এগুলি এগারোশো টাকা চাওয়া দাম, দরদাম করে হয়তো আরো একশো টাকা কম দুইশো টাকা কমে নিতে পারবেন। মুরব্বীর নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম মনির হোসেন ভাই, ভালো আছেন? কি কি বাচ্চা আনছেন ভাই আজকে?
কোয়েল পাখি,
কোয়েল, এই ধরো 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 গেল গেল তো তো কোয়েল পাখি, খাকি ক্যাম্বেল।
বড় হাঁস, ছোট হাঁস।
আচ্ছা ঠিক আছে, দাম বলেন। এটা কত দিনের বাচ্চা ভাই?
এটা বয়স ভাই আঠারো দিন।
আঠারো দিন। কত টাকা এগুলি জোড়া?
এটা দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া। খাকি ক্যাম্বেল?
আশি টাকা।
খাকি ক্যাম্বেল। এগুলি
এগুলো হলো আপনার নব্বই টাকা জোড়া, ছোটগুলা দুধের বাচ্চা।
ছোট দেশি নাকি? দেশি, ও খাকি ক্যাম্বেল।
আশি টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি ভাই?
এটা হলো টাইগার মুরগির বাচ্চা, পঞ্চাশ টাকা।
কত টাকা জোড়া এগুলি? পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে একটু কমে নিতে পারবেন। এগুলি কত?
এগুলো হলো আপনার কোয়েল পাখি, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া। কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Mobile number zero one three
আপনি হ্যাঁ মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
zero one three zero one three double one double seven six four two six.
ভাইয়ের সাথে নিলে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মামুর আলী খান।
বাচ্চা ডেলিভারি দিতে পারবেন না বাংলাদেশে?
একশো বার দিতাম, একশো বার।
আচ্ছা ঠিক আছে। বাচ্চার দাম বলেন।
একশো আশি টাকা কয়েল পাখি তোরা, একশো বিশ টাকা,
একশো আশি টাকা, একশো বিশ টাকা।
দুই চারশো টাকা তোরা।
কি
Five star Peking Belgium.
Five star Peking Belgium,
হ্যাঁ, চীনা আসে তোরা চারশো টাকা বরাবর।
চারশো টাকা বরাবর। এটা কদিনের বাচ্চা?
এটা ছয় দিনের বাচ্চা।
ছয় দিনের বাচ্চা। এটা কি
এটা হলো ব্রয়লার মুরগি,
ব্রয়লার মুরগি? কত টাকা এগুলি তোরা?
জোড়া ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা তোরা।
টার্কি, টার্কি, টার্কি জোড়া এগারোশো টাকা।
কত টাকা? এগারোশো। আর এটা কি ফার্মি?
ফার্মি, ফার্মি জোড়া হলো দুশো আশি টাকা।
এটা কত দিনের বাচ্চা?
এটা হলো পনেরো দিনের। এটা হলো টাইগার মুরগি, টাইগার জোড়া তিনশো টাকা, আড়াইশো টাকা।
টাকা দাম, আড়াইশো টাকা রাখতে পারবেন।
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল জোড়া দুশো টাকা একদম।
কত টাকা
দেশি মুরগি, দেশি মুরগি টাইগার মুরগি
ওগুলি কত?
জোড়া হলো নব্বই টাকা।
নব্বই টাকা। ওইটা
এটা জোড়া হলো একশো বিশ টাকা।
এগুলি কত?
এইগুলি ভিকিন, ভিকিন বেজিং
বেশি না এটা কত? এগুলি একদম চারশো টাকা।
একদম চারশো টাকা জোড়া।
কত দিনের বাচ্চা এটা?
এটা নয় দিনের বাচ্চা।
চারশো গ্রাম ওজন আছে, চারশো আট চারশো গ্রাম ওজন আছে।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight zero one eight two one seven nine five six nine four.
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা দেশি কত করে বেচতেছেন? সাড়ে ছয়শো টাকা পিস। যাক মাশাআল্লাহ, দেশি মুরগি কাকার কাছে আসলে পাবেন। কাকা কি শুধু গোয়ালিমান্দা হাটে আছেন? শ্রীনগর। ঠিক আছে, ধন্যবাদ। গোয়ালিমান্দা হাটে আসলে যেখানে হাঁস মুরগির বাচ্চা বিক্রি করে গেটে ঢুকতেই এখানে পাবেন মুরব্বীকে। তো ধন্যবাদ কাউসার হামিদ ভাই সবসময় আমার পাশে থাকে, প্রবাসী। তো আপনাদের এখন রাজা বাচ্চা দেখাবো। আসসালামু আলাইকুম জামাল ভাই, ভালো আছেন?
সালাম, ভালো মেয়ে ভাই।
জামাল ভাই এটা হচ্ছে রাজা হাতের হোলসেলার। আপনাদের কারো যদি বাচ্চা লাগে জামাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জামাল ভাই, বাচ্চা কিরকম দাম আপনি আইডিয়া দেন।
এটি জোড়া আঠারোশো,
ধরেন দুইটা বাচ্চা ধরেন,
এই যে এই জোড়া আঠারোশো, জোড়া আঠারোশো জোড়া।
আঠারোশো টাকা জোড়া।
হ্যাঁ
জামাল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। পাইকারি নিতে পারবেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ছোট এগুলি কত করে ভাই?
এই দেন একদম, এই দেন এই জোড়া বেশি বারোশো।
এগুলি বারোশো টাকা জোড়া বিক্রি করছে।
হ্যাঁ বেশি বেশি তো হ্যাঁ বেশি হ্যাঁ দেখেন, দেহার মতো বাচ্চা, দেহার মতন।
দেখতে পাচ্ছেন, বারোশো টাকা জোড়া বিক্রি করছে। এই দেখেন।
হ্যাঁ দেহার মতন।
জামাল ভাই, বড় ছোট বড় সব এগুলি কত করে বেচতেছেন?
এই দেখেন, এ বেশি পিস পঁচিশশো,
পঁচিশশো টাকা। কয় কেজি বানানো?
চার কেজি দেবো।
চার কেজি।
হ্যাঁ এর দাম কম, এর পিস ষোলোশো সতেরোশো পিস, ওটা পঁচিশশো একদম।
এই দেখতে পাচ্ছেন এগুলি সব আছে জামাল ভাই।
না ভাই,
জামাল ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two nine one seven eight double two zero.
তো এটা হচ্ছে জামাল ভাইয়ের নাম্বার। অবশ্যই জামাল ভাইয়ের সাথে রাজা হাঁসের বাচ্চা অথবা বড় রাজা হাঁস লাগলে যোগাযোগ করবেন। ধন্যবাদ। চলে এসেছি আলহাজের কাছে। আলহাজ, কি খবর, ভালো আছো নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি কবুতর আনছো দেখাও।
আনছি তো মোটামুটি এই যেগুলো সব গিরিবাস মাদি,
সব বাস মাদি কবুতর। এমনি এবারে শুধু দেখাইলে তো দর্শকরা বুঝতে পারবো না।
যা আছে সব মাদি।
আচ্ছা, ঠিক আছে, তাও দেখাই। এটা কি কবুতর?
জার্মান সেন জোড়া
জোড়া কত এটা জোড়া?
সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকা। এটা কি টেনিস কত জোড়া?
ড্যানি চার হাজার টাকা রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং জোড়া। আর রেসার কবুতর এটা কত টাকা?
মাদি
টাইগার ফ্রিজের নাকি?
ওটা মাদি, ওটা গিরিজাল জোড়া মাদি, মাদি বেচা না, এটা কিনছি চোদ্দশো টাকা, তিন হাজার টাকা মাইয়া।
কত কত টাকা যাচ্ছে জোড়াটা?
চোদ্দশো টাকা কিনছে না কম কিনেন না বড়
হুম,
হাতে জোড়া দেখাও না,
গিরিবাস মাদি আছে,
এগুলা যা আছে সব নর, সব মাদি।
এগুলো যা আছে সবই নর।
সব মাদি।
হুম, এগুলো রেসার নর।
এগুলো যা আছে সব নর।
হ্যাঁ, এগুলো যা আছে সব নর।
ঠিক আছে, আর এই যে দেখতে পাচ্ছেন,
ওই যে এই যে না, এগুলো সব নর।
একসাথে নাকি?
ওই যে রেসার এই মোরগটা বিক্রি হইব, দেশি মোরগ। মোরগটা দাও একবার অরিজিনাল দেশি পালায়। হ্যাঁ, মাইপা দিব পাঁচ কেজি, চাওয়া দাম চার হাজার টাকা,
নর না।
পঞ্চাশ হাজার দিব এটা নর। হুম, জোড়াটা ষোলোশো টাকা। জোড়া জোড়া, এই দুটা জোড়া। দেখবেন, ডাক দেখবেন,
এগুলি কি সব মাদি বলছিলেন না?
যা আছে সব মাদি।
এবারে একটা দাম বলো তো, এই মাদির দাম কত?
এ মাদিটা একবার পাঁচশো টাকা ফিক্স,
এই মাদিটা
এটা চারশো টাকা
আর এই কাজ করে এটা মাদি কত এটা?
মাদি, চারশো।
এই খাতে যা দেখতে পাচ্ছেন সব মাদি। তো আপনারা যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আল হাজার সাথে।
হুম, zero one three one
মোবাইল নাম্বার বলো আল হাজ। Zero one three one double five বল তুমি কও eight four বলো Two four nine.
double five এটা eight four two four nine.
ওকে, আল হাজার নাম্বার।
জোড়া নিবা?
আল হাজার সাথে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
জোড়া নিবা তুমি? না না, ওটা বেচা।
বাজরিগার পাখি ছয়শো টাকা আমাদের এখানে বিক্রি করে, টেক বিক্রি করে। এটা হইতেছে সম্ভবত মোল্লা ভাই, মোল্লা ভাইয়ের খাঁচা, মোল্লা ভাই এখানে নাই। খরগোশের জোড়া কত চান? পাঁচশো টাকা জোড়া খরগোশের বাচ্চা এগুলি। ভাই মোবাইল আনে নাই, মুখস্থ নাই নাম্বার। টাকা লোতা বাচ্চা কত করে বেচেন? তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে। যে আপনারা যারা খাবার লোতা কিনতে চান গোয়ালিমান্দা হাটে চলে আসবেন। কি দোস্ত ভালো গিরিবাজ বাচ্চা দেওয়া যাচ্ছে সব এগুলি, জাস্ট শুধু দেখেন। বাংলা কি এটা মাদিটা কত? ছয়শো টাকা মাদিটার দাম। আর এগুলি কি কবুতর? কাজলি, কাজলি কত টাকা জোড়া? ছয়শো সাতশো। মোবাইল নাম্বারটা মুখস্থ আছে না? কোন? Zero one double nine five two nine eight six five nine. এটা হইতেছে দোস্তর নাম্বার। যদি এই খাঁচা থেকে কবুতর পছন্দ হয় অবশ্যই দোস্তর সাথে যোগাযোগ করবেন। ওই যে দোস্তর এই যে আরো কবুতর আছে, আমি এটা মনে করছিলাম আরেকজনের, কিন্তু না। ওই দোস্ত সিরাজি কত?
পঁচিশশো টাকা চাওয়া দাম। আর এই লাল জোড়াটা বারোশো টাকা। দরদাম করে আপনার কম বেশি নিতে পারবেন দোস্ত, ভালো মনের মানুষ। লোতা কত করে মাছ দোস্ত? চারশো টাকা জোড়া। লোতা বাচ্চা কত করে পাচ্ছেন জোড়া? চারশো, সাড়ে চারশো টাকা। খরগোশ জোড়াটা কত ভাই দাম চাইতেছেন? ছয়শো টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এ ভাই মোবাইল নাম্বার দেয় না, কিন্তু তার কবুতর ভালো মানের কবুতর। দেখতে পাচ্ছেন নটটা লাল চোখের, হ্যাঁ লাল চোখের নটটা, মাদের লাল চোখের। হয়তো আমি আনুমানিক দামটা বলতে পারতাম। আজকে গোয়ালিমান্দা হাটে না হলে আগামী হাটে আপনার সিরাজদিখান হাটে পাবেন। এই দেখতে পাচ্ছেন এগুলি সব নর কবুতর, আর এগুলি সম্ভবত মাদি কবুতর। তো ভাই খাতার সামনে নাই, কবুতর গুলি জাস্ট দেখাইলাম। এই যে নর, অরিজিনাল নর, তো বিক্রি হয়ে গেল মশাল তো নর চারশো টাকা। মুরব্বী ভালো আছেন? মুরব্বী রেসার কত? রেসারের দাম এই জোড়াটা বারোশো। আর মুখি, মুখির সাথে এটা কি আটশো টাকা। এই দেখতে পাচ্ছেন এবারে আমি মুরব্বীর কবুতর দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে মুরব্বীর কবুতর সব, ওইটাও আপনার নেই? একদম এই যে এই খাতা যা দেখতে পাচ্ছেন এগুলো সব মুরব্বী, এগুলি যা আছে। মুরব্বী মোবাইল নাম্বারটা বলেন। Zero one eight five six five double four nine four eight. এগুলি সব মুরব্বীর খাতার কবুতর, গত হাটেও দেখাইছিলাম। পাশাপাশি এই যে এক জোড়া বাচ্চা আছে রেসারের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। এগুলি কি মুরগি ভাই?
এটা ভাই সিল্কি,
এগুলি জোড়া কত?
জোড়া যেতেছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জোড়া ভাই। তাছাড়াও ভাইয়ের কবুতর আছে অনেক দেখাচ্ছি। এগুলি কি পাখি ভাই?
এটা ভাই জাপানিজ,
জাপানি। এগুলি জোড়া কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা বাজিকা।
হ্যাঁ, এগুলো জোড়া ছয়শো টাকা।
এগুলি কত? ছয়শো টাকা। নিচের এই যে এটা
এটা লাভবার্ড অলিভ,
কত?
এই জোড়াটা পাঁচ হাজার।
এছাড়াও আরো বাজিকা আছে, এগুলি ছয়শো টাকা নাকি?
হ্যাঁ,
এগুলি কি পাখি ভাই?
এগুলা জাবা, জাবা জোড়া দুই হাজার টাকা।
এগুলো রানিং
রানিং ডিম বাচ্চা করছে বাসায়।
ডিম বাচ্চা কি সেদ্ধ হবে?
হম, বক্সের ভিতরে দিলে সুন্দর করে ডিম বাচ্চা করবে।
জোড়া সিঙ্গেল ছবি আছে নাকি?
হ্যাঁ, সব মিলানো।
এবার আছে একটা দাম বলুন তো।
এভারেজ পিস পনেরোশো টাকা।
নাকি?
হুম।
ঠিক আছে, তো মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three eight two zero eight zero double eight.
এটা হইতেছে ভাইয়ের মোবাইল নাম্বার, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়। তো এই হাটে আহ, ছাগল আপনার আকিকা দেওয়ার জন্য ছাগল নিতে পারবেন। অসংখ্য পরিমাণে ছাগল আছে, দেখতে অসংখ্য পরিমাণে ছাগল আছে এই হাটে। হ্যাঁ, তো প্রতি মঙ্গলবার চলে আসবেন গোয়ালিমান্দা হাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। সময় আমি এখন চলে যাচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।